Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, রোমানিয়া থেকে তুর্কিতে যেতে কত টাকা খরচ হয় এবং সেখানে থাকা এবং খাওয়া এবং ঘোরাফেরা করতে কত টাকা আনুমানিক লাগে। সর্বকথা হচ্ছে যে এখানকার বাজেটটা কীরকম হয়। সো আমি কিভাবে রোমানিয়া থেকে তুর্কিতে যাই তা কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রথম অবস্থায় রয়েছে আমি যে শহরে থাকি অর্থাৎ সুসুবা শহরে, এই শহর থেকে আমি একটা টিকিট কাটলাম এবং এই টিকিটটা খরচ পড়তেছে 24 লেন এবং এটা হচ্ছে আমার এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে যাবে প্রায় 2 ঘন্টা 30 মিনিট এই এয়ারপোর্টে পৌঁছাবে। এবং ইয়াস একটা এয়ারপোর্ট রয়েছে, অবশ্যই যারা এই রোমানিয়াতে রয়েছেন তারা এই ইয়াস এয়ারপোর্টটার নাম সম্পর্কে জানবেন এবং যারা না জানেন তারাও অবশ্যই যারা এই শহরের মধ্যে পড়বেন তারাও হতে পারে বুঝতে পারবেন। তো এই ইয়াস এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যের পক্ষে আমরা একটা টিকিট কাটলাম এবং টিকিট কেটে সেখানে যাব। তো যাওয়ার পরে সেই ইয়াস এয়ারপোর্ট থেকে আমি 3 লে দিয়ে একটা পাবলিক ট্রান্সপোর্টে বাসে করে সেখানে 20 মিনিট মতন সময় লাগে। তারপর সেই এয়ারপোর্টে পৌঁছাবো। এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমি যেহেতু টিকিটটা আগে কিনেছিলাম এয়ারলাইন্সের টিকিটটা, এবং এয়ারলাইন্সের টিকিটের যেটা খরচ পড়ছে আর সেটা হচ্ছে যে 160 লেন, যেটা জেনে খুবই অবাক হইল, বাংলাদেশের টাকার পরিমাণ প্রায় 4000 টাকার কাছাকাছি। কিন্তু অল্প খরচে ওয়ান ওয়ে টিকিটটা, এবং ওয়ান ওয়ে টিকিটটা কেটে আমি সেখানে নিয়েছি এবং এই টিকিটটা কেটেছি উইস এয়ারলাইন্সের থেকে। তো ইতিমধ্যে আমরা ইমিগ্রেশন ক্রস করছি এবং ইমিগ্রেশন ক্রস করার সময় বেশ একটা কিছু জটিলতার সৃষ্টি হয় নাই। জটিলতা সৃষ্টির মধ্যেই আমরা যেহেতু থার্ড কান্ট্রি ন্যাশনালিটি এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে আমাদের কিছু আইডিটা চেক করেছে এবং চেক করার সময় তারা আবার ইন্টারনেটে দেখেছে আসলে তাদেরকে ই ভিসা নিতে হয়, কারণ ই ভিসাটা আমার মোবাইলে ছিল এবং তাটা দেখাই নাই, কিন্তু পরে সমস্ত ডকুমেন্টগুলো আমি বের করে দিয়েছি, কারণ আমি একটু রাশিং ছিলাম এবং লাস্ট মুহূর্তে লাস্ট কল টাইমে আমি এখানে এসেছি। তো সর্বশেষ আমরা চেকিং এবং চেক আপ করার পর এবং তুর্কি এয়ারপোর্টে পৌঁছালাম, তুর্কি ফ্ল্যাগ। সর্বশেষ আমরা তুর্কিতে অর্থাৎ ইস্তানবুলে এয়ারপোর্টে পৌঁছালাম। এবং এই এয়ারপোর্টটা হচ্ছে বিশাল বড় একটি এয়ারপোর্ট, যেটা বাস্তবে আমি দেখতেছি, যদিও এর আগে আমরা আসি নাই, কিন্তু এখন যেহেতু প্রথম এবং প্রথম অভিজ্ঞতাটা আমি আপনাদেরকে বলতেছি। তো এই এয়ারপোর্টেও বেশি একটা ঝামেলা হয় না। সামনে আমাদের ইমিগ্রেশন ক্রস করবে এবং ইমিগ্রেশন ক্রস করার পরে আমরা একটা বাসে করে আমার হোটেলের দিকে যাব। তো ইমিগ্রেশন ক্রসের সময় আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, জাস্ট আমার টিআরসি কার্ডটা দেখছে এবং পাসপোর্টটা দেখছে, এইটুকুই দেখছে। তারপর তারা সব চপ দিয়ে দিল, যেটা দেখলাম। আর অন্য অন্য যে ডকুমেন্ট লাগে ওই সব ডকুমেন্টের কথা কোনো কিছুই জিজ্ঞাসা করে নাই, যেটা বাস্তবে আমি আপনাদেরকে বলতেছি। তো সর্বশেষ ইমিগ্রেশন ক্রস করার পর আমরা বাসের দিকে যাব এবং বাসের থেকেই আমরা প্রায় 40 মিনিটের মতো সময় লাগবে যে হোটেলটা আমরা বুকিং দিয়েছিলাম। যদিও এটা হোটেল না, একটা হোস্টেল, কিন্তু সুলতান হোস্টেল। অবশ্যই আপনারা গুগল সার্চ দিলে দেখবেন যে সুলতান হোস্টেল। এবং আমার সাথে আরেকজন কলিগ রয়েছে এবং দুজন মিলে আমরা একটা রুম নিয়েছি, কারণ দুজন গেলে আপনাদের খরচটা খুবই কম পড়বে, কারণ দুজন মিলে আপনাদের রুমের খরচটা অনেক কম পড়বে। ডরমেটরির তুলনায় আপনারা ভালোভাবে থাকতে পারবেন এবং সেফটি থাকতে পারবেন এবং সমস্ত কিছু প্রাইভেসি এখানে থাকবে। যদি একটা রুম নিয়ে দুজনে শেয়ার করে থাকেন তো খুবই ভালো হবে। তবে সুলতান এই হোস্টেলটা আসলে খুবই ভালো এবং আয়া সোফিয়া থেকে খুব নিকটবর্তী, তারপর হচ্ছে ব্লু মস্কিউ থেকে নিকটবর্তী, তারপর এই পাশে যে সমুদ্র সৈকত রয়েছে মারমারিয়া এদিকে রয়েছে, তারপর হচ্ছে যে সুলতান আহমেদের প্যালেস আছে এটাও রয়েছে, তোপখানি প্রাসাদ রয়েছে এটাও রয়েছে, খুব কাছাকাছি, সমস্ত কিছু কাছাকাছি। তবে এখানে একটা জিনিস আমরা খুবই সুবিধা পাইছি, আর সেটা হচ্ছে যে মাত্র 34 ইউরো দিয়ে আমরা দুজনে থাকলাম এবং 2 রাত, যেটা অত কি বলবো মানে অনেক সস্তা যেটা মনে হলো, কারণ যেহেতু আমরা জার্মানি এবং লুক্সেমবার্গে থেকেছি যেই কারণে অনেকটা এক্সপেন্সিভ ওদিকে, কিন্তু এই তুলনায় অনেকটা সেফ, যেরকম 2 দিনের মাত্র 34 ইউরো প্লাস হচ্ছে যে ইনক্লুডিং ব্রেকফাস্ট। এটা খুবই ভালো লাগলো যে ইনক্লুডিং ব্রেকফাস্ট সহকারে মাত্র 34 ইউরো দিয়ে আমরা 2 রাত থাকলাম, তাও আবার দুইজনে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। আমাদের তাহলে কত করে পড়লো প্রত্যেক দিনে আমরা 15 ইউরো বা 16 ইউরো 17 ইউরো খরচ করলাম দুইজনে। তাহলে দুইজনে যদি 17 ইউরো মানে কি 8 8 16, অর্থাৎ 8 ইউরো করে পড়লো এরকমই। তো খুব চিপ একটা হোস্টেলে এসে, এবং হোস্টেলটা মোটামুটি বেশ ভালোই দেখলাম এবং ওই এরিয়ার মধ্যে খুব একটা ফেমাস রয়েছে দেখলাম, সবসময় ফুল থাকে এটাও দেখলাম এবং সবসময় দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। তো আমরা প্রাইভেট রুমটা নিয়েছি, দুজনে যেহেতু থাকবো এখানে হোস্টেলের খরচটার কথা বললাম এবং সকালে ব্রেকফাস্টের কথাটাও বললাম যে এটা ইনক্লুডিং সাথে ব্রেকফাস্টটা, এবং ব্রেকফাস্টটা থাকলে অবশ্যই ভালো থাকবে, কারণ আপনারা ব্রেকফাস্টটা করে যে কোনো জায়গায় ঘুরতে মুরতে পারবেন। তো তাছাড়া এই তুর্কিতে মোটামুটি খরচটা রয়েছে, খাওয়া দাওয়ার খরচটা খুব একটা এক্সপেন্সিভ অন্য অন্য তুলনায়, কারণ হচ্ছে এখানে সমস্ত রেস্টুরেন্টে মানে ওইটা ডাকাডাকি পারবে, এটা খুবই একটা বিরক্তকর। কিন্তু আমিও নিজের থেকে চিন্তা করতেছি এবং বলতেছি যে এটা খুবই বিরক্তকর এবং কাস্টমাররা হতাশ হয়ে যায় কোন দিকে যাবেন, এবং তারা যখন ক্লায়েন্টকে ডাকে এবং বলে যে কোনো সার্ভিস চার্জ নাই, কিন্তু ভিতরে যা দেখা যাচ্ছে সার্ভিস চার্জ ধরে দেয়। আমরা নর্মালভাবে একটা মিনি গ্রোসারি শপে থেকে পানির বোতল নিলাম মাত্র 20 লিরা দিয়ে, কিন্তু সেই বোতলটা একটা নর্মাল রেস্টুরেন্টে যে খেলাম মাত্র 150 লে, যেটা দেখে খুবই মানে কি বলবো, এটা বলার কিছু নাই। তো এই যে দেখেন আমরা সকালে ব্রেকফাস্ট করতেছি এবং এই ব্রেকফাস্টটার মধ্যে ছিল আমরা বুফে সিস্টেমে ব্রেকফাস্টটা ছিল এবং ব্রেকফাস্টটা করে আমরা বের হব। তবে খুবই ভালো লাগছে সকালে ব্রেকফাস্টটা করে, কারণ অনেকটা টায়ার্ড ছিলাম এবং টায়ার্ড থাকার কারণে শরীরের চেহারা দেখে অবশ্য বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, আরও এক্সপেন্সিভ হোস্টেলও আছে, হোটেলও আছে, যেটা আপনার গুগলে সার্চে দেখে দেখে বুঝতে পারবেন। তো আমাদের budget তো অত হাই র্যাঙ্কিং নয়, জাস্ট নর্মাল, যেহেতু দুজন গিয়েছে এবং দুজনের র্যাঙ্কিং হিসাবে যত budget আছে ওইভাবেই আমরা এক্সপেন্ড করার জন্য চেষ্টা করতেছি। তারপর একটা দোকানে পিলাপ নামে খাবার আছে, আপনাদের এখানে তো ভাত পাবেন না সবসময়, কিন্তু ভাত খুব কম কম খাওয়া দাওয়া হয় এবং কম খাওয়া দাওয়ার কারণে ভাতের আইটেমটা খুবই কম, যেটা দেখলাম। তবে পিলাপ নামে একটা খাবার আছে, এটাই ভাতের মধ্যে পড়েছে, কিছু ছোলা আছে এবং চিকেন স্টিম আছে, এগুলির সাথে মিক্স করে দেয়। তো এই ধরনের খাবার আছে এবং এই খাবারটা খুবই সস্তা, যেটা দেখলাম আমরা কোনো কোনো জায়গায় 100 লিরা দেখিয়েছি, 120 লিরা দেখিয়েছি। যাই হোক, এক এক জায়গায় এক এক রকম দাম। তবে পুরা তুর্কিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম, এই জিনিসগুলো থেকে খুবই খারাপ লাগলো। কারণ এক জায়গায় আপনি দেখবেন যে ভুট্টা ব্যস্ত আছে বা স্ট্রিট ফুডের মধ্যে ভুট্টা বিক্রি করতেছে 40 লিরাতে, অন্য জায়গায় 60 লিরা, আবার অন্য জায়গায় 50 লিরা। তো এরকমই খরচ টুকটাক হবে। তারপর হচ্ছে তোপখানি যে পাশাত আছে, পাশাতে যদি ঢোকেন অবশ্যই 1700 লিরা লাগে যদি আপনারা ঢুকতে চান, কিছু করার নাই, কিন্তু সবাই ঢোকে না, আমরা কেউ ঢুকছি, আমাদের মধ্যে একজন ক্লায়েন্ট ঢুকছেন, যেটা আমি বললাম যে এর প্রবেশদ্বার হচ্ছে 1700 লিরা। তো আমরা এখন সমুদ্র সাইডে রয়েছে এবং সমুদ্র সাইডে থাকার কারণে অনেকটা বাতাস বইতেছে। তো অল্প budget থাকলে অবশ্যই আপনারা এখানেও ঘুরে আসতে পারবেন, কারণ যদি আপনারা এয়ারলাইন্সের টিকিটটা কাটেন যে 100 লিরা 100 লে দিয়ে কাটতে পারবেন। যদি বুখারেস্ট থেকে যান 100 লে পড়বে। তারপর হচ্ছে যে 100 লে থেকে আপনার যখন ওই এয়ারপোর্ট থেকে আপনার হোস্টেলে যাবেন, যে মেন পর্যটক এরিয়া, ওখানে আপনাকে 200 লিরা পে করতে হবে। তো 200 লিরা আর হচ্ছে যে আপনার 100 লে প্লাস হচ্ছে যে তারপর হচ্ছে যে ওখানে হোস্টেলে যদি বা 2 দিন থাকেন বা 3 দিন থাকেন, ডিপেন্ড করে, এক এক দিনে আপনারা 15 টাকা করে ধরে রাখেন। তো ডরমেটরি হিসাবে আরও কম রয়েছে, সেটা হচ্ছে যে 11 ইউরো পর্যন্ত রয়েছে, 12 ইউরো পর্যন্ত রয়েছে ডরমেটরি কেউ যদি থাকতে চায়। কিন্তু ডরমেটরিতে আসলে এটা একটা প্রাইভেসি নাই, কারণ এখানে বিভিন্ন রকমের লোকজন প্রতিদিন আসা যাওয়া করে। যেটা বললাম, 6 জনের যদি একটা ডরমেটরি একটা বেড থাকে, তাহলে মনে করেন 6 দেশের লোক অথবা 4 দেশের লোক, এই যেটা দেখতে পাবেন। তো এরকম খরচ আছে। অল্প বাজেটে মোটামুটি আপনার 1000 লের বাজেটে আপনি ঘুরে আসতে পারবেন, যেটা অনায়াসে, যেটা বললাম 1000 লে থাকলে আপনি অনায়াসেভাবে Turkey থেকে ঘুরে আসতে পারবেন, অথবা 1200 লে দিয়ে আপনি ঘুরে আসতে পারবেন। সো আমি এই বাজেটের কথাটা যেটা বললাম, এটা হচ্ছে নিম্ন budget, এর চেয়ে আরও বেশিও লাগতে পারে, ডিপেন্ড করে আপনারা এখন ঘোরাফেরা কোন জায়গায় করবেন এবং খাওয়া দাওয়ার ওপর একটা budget রয়েছে। আপনারা budget তো বুঝিনি, budget এক একটা এক এক রকমের। তবে একবেলা খেতে গেলে দেখা যাচ্ছে যে আপনাকে দুজন মিলে যদি খান, আমরা যেহেতু দুজনে খেয়েছি, দুজন মিলে 900 লিরা লাগে, 1000 লিরা লাগে। তবে আমরা দেখা যায় রাতের বেলা একটা হেভি খাবার খাইতাম, তারপর নর্মাল দুপুরে তো সারাদিন ঘুরতাম এদিকে। তো আমরা বেশি দিন ছিলাম না, 3 দিন না 4 দিন ছিলাম এরকমই। তো এরকমই ছিলাম। তো একবেলা একটু হেভি খাবার খাইতাম, আর দেখা যাচ্ছে দুই বেলা একটু নর্মাল খাবার খাইতাম। এইভাবেই খেতে হয় যেহেতু ট্যুরিস্ট করতেছি। এবং স্ট্রিট ফুডগুলো বেশি খাওয়া হয়তো জায়গা জায়গা হয়তো। তারপরে এখানে বাজারগুলো আসলে বাজারে যেতাম, ঘুরতাম ফিরতাম। এবং এখানে স্ট্রিট ফুডগুলো আসলে অনেকটা মজা। এখানে দেখেন বড়শিতে মাছ ধরতেছে, আসলে মাছ ধরা শৌখিকটা রয়ে গেছে তুর্কিতে। প্রায় সব বিচের কাছাকাছিতে দেখবেন যে বয়স্ক লোকেরা এবং ইয়ং বয়সের ছেলেরাও মাছ ধরতেছে। তো প্রচুর বাতাস এবং এই যে ব্ল্যাক সির পানিগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। এই সমুদ্র সৈকতটা দেখার জন্য অনেকটা অনেকটা দিন আগ্রহী ছিলাম। তো এই বাজেটের কথাটা আমি আপনাদেরকে বললাম, এটা আসলে বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। তবে হ্যাঁ, রোমানিয়া থেকে যে অত আহামরি খরচ হবে কিন্তু তা না, আপনার ই ভিসা উঠাতে পারবেন এবং ই ভিসা উঠাতে মাত্র $60 লাগে। আর অন্যান্য খরচের কথাটাও বললাম। তো আংশিকভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই এই রোমানিয়া থেকে যেতে পারবেন।